চৈত্রে একেবারে হাঁসফাঁস অবস্থা। পশ্চিমের একাধিক জেলার তাপমাত্রা 40 ডিগ্রি ছাড়িয়ে গিয়েছে। গরমে নাজেহাল সাধারণ মানুষ। এই অবস্থায় স্বস্তির বার্তা দিল হাওয়া অফিস। সূত্রের খবর, আগামী 48 ঘন্টায় বাংলায় বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে পারে। বিশেষ করে মঙ্গলবার থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ বাড়বে বলেও জানানো হয়েছে। বিশেষ করে পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরে বৃষ্টি হতে পারে। এমনকি বর্ধমান, বাঁকুড়াতেও বৃষ্টি হতে পারে বলেও পূর্বাভাসে জানানো হয়েছে। অন্যদিকে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝড়ের পূর্বাভাস দেওয়া হয়েছে। আলিপুর হাওয়া অফিস সূত্রের খবর, বুধবার থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে। উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর সহ একাধিক জেলায় ঝড় এবং বৃষ্টি হতে পারে বলেও সূত্রের খবর।